নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে আজ 11ই ফেব্রুয়ারি 2025 জানিয়ে দেওয়া হলো যে নতুন একটি ছুটি, যেটা শবে বরাত আগেই ছিল, 14ই ফেব্রুয়ারি শবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন একই দিনে পড়েছিল। আগের নোটিফিকেশন অনুযায়ী 14 তারিখেই শুধুমাত্র ছুটিতে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তথ্য পাওয়া যাচ্ছে তার উপর ভিত্তি করে বোঝা যাচ্ছে যে 13ই ফেব্রুয়ারি আসলে শবে বরাত পড়ছে বৃহস্পতিবার। সেজন্য গভর্নর প্লিজড হয়ে 13ই ফেব্রুয়ারি 2025 হলিডে দিলেন শবে বরাত উপলক্ষে। পাশাপাশি 14ই ফেব্রুয়ারি 2025-এর যে হলিডে ছিল বার্থডে অফ ঠাকুর পঞ্চানন বর্মার, সেটাও বজায় থাকবে। অর্থাৎ দুই দিনই সমস্ত government office, local body, statutory bodies, board, corporation, undertakings, state গভর্নমেন্টের মধ্যে যেগুলো রয়েছে, এডুকেশনাল ইনস্টিটিউশন বা আদার ইনস্টিটিউশন, সমস্ত কিছু কিন্তু দুদিনই ছুটি থাকবে। এখন এই ছুটিটি যেহেতু ছুটির লিস্ট হয়ে যাওয়ার পর বাড়তি হচ্ছে, যদিও এখানে এনআই অ্যাক্ট কথাটা উল্লেখ নেই, কিন্তু সরকারি স্কুলগুলোর ক্ষেত্রে, গভর্নমেন্ট স্পন্সার্ড বা এইডেড স্কুলগুলোর ক্ষেত্রেও, প্রাইমারি হোক হাই স্কুল হোক, এটা কিন্তু 65-র বাইরেই হবে। ফলে এই ছুটিটি বলাই যায় যে বাড়তি এই বছরে সমস্ত সরকারি কর্মচারীরা এবং শিক্ষক শিক্ষাকর্মী তারা পাবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।